দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আর জি কর হাসপাতালের ঘটনার প্রতিবাদে এই স্লোগান তুলে পথে নামল বিজেপি। ষোলোই আগস্ট রাজ্য জুড়ে পথ অবরোধ কর্মসূচি পালন করল বিজেপি। birbhum-এর বিভিন্ন জায়গায় পালিত হয় এই কর্মসূচি। প্রথমে খয়রাসোলে পথ অবরোধ করেন বিজেপির কার্যকর্তারা। পরে রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কের ওপর dubrajpur থানার সামনে প্রতীকী পথ অবরোধ করেন বিজেপির কর্মকর্তারা। প্রায় দু ঘন্টা অবরোধ থাকে জাতীয় সড়ক। dubrajpur বিজেপির কার্যালয় থেকে মিছিল করে থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করেন বিজেপির কর্মী সমর্থকগণ। বিজেপির এই কর্মসূচিতে নেতৃত্ব দেন dubrajpur বিধানসভার বিজেপির বিধায়ক অনুপ সাহা। প্রতিবাদী এই কর্মসূচিতে যোগ দিয়েছিলেন জেলার অন্যান্য কার্যকর্তারা। লালটু মুখার্জি ও শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, News barta।
কাউন্সিলররা কেন আজকে চুপ আছেন? তারা কি আজকে অন্যায়কে সাপোর্ট করছেন? যারা আজকে ডাক্তারকে হত্যা করেছে তাদের আজকে সমর্থন করছেন? আমরা এখানকার মানুষ জানতে চাইছি যে তারা কাদের পক্ষ নিচ্ছেন। মুখ্যমন্ত্রী নির্দেশ দেবে, তারপরে তারা আন্দোলনে নামবে, তাহলে তাদের কোনো বিবেক মনুষ্যত্ববোধ নেই, তাদের বিবেক বিবেক জাগ্রত হয় না। আজকে বাংলার একজন মেয়ে ডাক্তারি পড়তে গিয়ে ডাক্তার হওয়ার পরে আজকে যখন তিনি অন ডিউটিতে আছেন, তারপরে আজকে তার উপরে যে পাশবিক অত্যাচার করে আজকে হসপিটালে তাকে হত্যা করা হয়েছে, এর বিচার চাইছি আমরা। আমরা যতক্ষণ না এর বিচার চাই পাবো ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। দেখুন, আজকে লজ্জা লাগছে একজন স্বাস্থ্য আধিকারিককে যেভাবে আজকে সিবিআই গ্রেপ্তার করছে, লজ্জা লাগছে বাংলার স্বাস্থ্যমন্ত্রী তিনি জানার পরেও আজকে কেন তাকে আজকে লুকিয়ে রেখেছে, আড়াল করেছে, যেখানে সিবিআইকে হস্তক্ষেপ করতে হচ্ছে। আমরা বাংলার মানুষ জানতে চাই যে এর থেকেও বড় মাথা কারা কারা আছে, তাদেরও শাস্তি হোক, কঠোর থেকে কঠোর শাস্তি হোক, যাতে আগামী দিনে আরজিকরের ঘটনা আর কোথাও না ঘটে। সে উপস্বাস্থ্য কেন্দ্রে হোক, জেলা স্বাস্থ্য কেন্দ্রে হোক, ব্লক স্বাস্থ্য কেন্দ্রে হোক, অথবা যে কোনো ধরনের হাসপাতালে প্রত্যেকটা মানুষ যাতে সুরক্ষিত থাকে, প্রত্যেকের যাতে চিকিৎসা হয়, সেই ব্যবস্থা আবার ফিরিয়ে আনতে হবে।